আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে এক মাসের মধ্যে প্রবাসে যাওয়ার এবং বেশি টাকা ইনকাম করার একটি সুযোগ বের করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে দ্রুত সময়ের মধ্যে কোন দেশে যাওয়া যায় এবং স্বল্প টাকায় স্বল্প খরচে স্বল্প সময়। এই প্রশ্নটা আমার কাছে খুবই কমন একটা প্রশ্ন যে আমরা অনেক দিন ধরে ঘুরছি, যেতে পারছি না, আপনার মাধ্যমে ভালো কোনো দেশে বা দ্রুত সময়ের মধ্যে যেতে পারবো কিনা, যে ভালো স্যালারিতে এমন কোনো দেশ আছে কিনা। হ্যাঁ, আপনাদের জন্য ভালো একটা দেশ রয়েছে যেখানে আপনারা চাইলে এক মাস সর্বোচ্চ এক মাসের মধ্যে ফুল ফিলভাবে ফ্লাই করতে পারবেন। এক সপ্তাহের মধ্যে ভিসা, পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে ম্যান পাওয়ার, এক মাস সর্বোচ্চ এক মাসের মধ্যে ফ্লাই করতে পারবেন। যদি আপনি কোনো কাজ না জানেন তাহলে আপনার স্যালারি হবে চারশো ডলার, ন্যূনতম চারশো ডলার স্যালারি, থাকা খানা দোনোটা কোম্পানি বহন করবে। এমন একটা দেশের সুযোগ সুবিধা আপনিও নিতে চান, যেহেতু দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করে আছেন ভালো একটা দেশে যাবেন, যেতে পারছেন না, তাই আপনাদেরকে আমি বলবো আপনারা যেতে পারেন লাওস। লাওস দেশটি কিন্তু খুবই সুন্দর, জীবনযাত্রার মান খুব ভালো বাংলাদেশের মতন। আপনারা সেখানে গিয়ে পরিবেশের সাথে ম্যাচিউর হতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। লাওসে আপনার যদি কোনো রকম কাজ নাও জানেন তাও চারশো ডলার, বাংলা টাকা পঞ্চাশ হাজার টাকা বেসিক স্যালারি হয়ে থাকে। ওভারটাইম তো আছেই, থাকা খানা দোনোটাই কোম্পানি বহন করছে। আমরা সরাসরি লাওসে কোম্পানি ভিসাগুলোতে লোক দিচ্ছি বাংলাদেশ থেকে, তবে শুধু কাজের ক্যাটাগরি একটা, সেটা হচ্ছে কনস্ট্রাকশন। যদি আপনি কনস্ট্রাকশন মিস্ত্রি হয়ে থাকেন আপনার স্যালারি হবে পাঁচশো ডলারের অধিক। যদি আপনি মিস্ত্রি না হয়ে হেল্পার হন আপনার স্যালারি হবে চারশো ডলার প্লাস, তবে থাকা খানা দুটোটাই কোম্পানি বহন করবে। এবং এক বছরের ওয়ার্ক পারমিট ভিসা, কোম্পানিতে থাকলে কোম্পানি ভিসা লাগাই দিবে, যদি কোম্পানিতে না থেকে আপনি ভেঙে যান সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আমাকে বারবার নক দিচ্ছেন, কমেন্ট করছেন, আপনাদেরকে বলবো সরাসরি আপনার অফিসে এসে ফাইল জমা দিতে পারেন। যেহেতু আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না, ভিসার পরে পেমেন্ট নিচ্ছি, আপনাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে ফাইল জমা দিয়ে আপনারা লাওস যেতে পারেন। ইনশাআল্লাহ আমরা এক মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাই করাতে পারবো। ওয়ার্ক পারমিট ভিসা ম্যান পাওয়ার করে তারপর আপনি যেতে পারবেন সরাসরি কোম্পানি ভিসায়। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আমাদের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে পৌঁছে যান। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।